আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। একটা ডিফারেন্ট ইস্যু নিয়ে ডিসকাস করতে চাই। লজ্জা দেওয়ার আলোচনা হয়তো আপনারা আমার ট্যাগলাইনে দেখছেন, আপনারা হয়তো আমার ট্যাগলাইনে আজকে দেখছেন যে কোনো একজন পার্টিকুলার ক্রিকেটারকে অনেক বেশি মহিমান্বিত করতে গিয়ে অনেক গ্রেট, অনেক greatest, greater cricketer, bigger cricketer, enlightened cricketer, আমি কি তাদেরকে ছোট করার চিন্তা করেছি কিনা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এই মুহূর্তে অবস্থান করছি, প্লাজা এরিয়া। এর আগে গতকাল যে কন্টেন্টটা করেছিলাম সেখানটাও এখান থেকেই। এটা খুব প্রিয় এলাকা আমাদের সবার, ক্রিকেট বোর্ডের কর্মকর্তা, কর্মচারী, সাধারণ মানুষ, ক্রিকেটার, সাংবাদিক, সবার জন্য খুব প্রিয় এলাকা। এইখানে দাঁড়িয়ে আমি যখন আজকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এই আঙিনায় দাঁড়িয়ে আজকে যখন আমি আলোচনা করছি এবং আমার আলোচনায় যখন একজন ক্রিকেটারের নাম আসে, ঠিক তখন তার অবসরের ঘোষণা আমাদের ক্রিকেটকে, ঘরোয়া ক্রিকেটকে, তার নিজেকে কতটা মহিমান্বিত করেছে, গর্বিত করেছে, সেটাই প্রকাশিত হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটাই তো না, আপনারা সবাই চেনেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার ইতিহাসে, সোশ্যাল প্ল্যাটফর্মের ইতিহাসে, আমি যেহেতু সোশ্যালে কাজ করি, তার সোশ্যাল প্ল্যাটফর্মের ইতিহাসে আজকে একটা অবিস্মরণীয় ঘটনার জন্ম দিয়েছে। আমি সকাল থেকে, মানে যখন থেকে এই ঘটনাটা ঘটেছিল, আমি হচ্ছে স্ক্রল ডাউন করছিলাম এবং সেখানটায় গিয়ে দেখলাম যে বিসিবি তার যে অফিসিয়াল পেজ রয়েছে, যেখানটা থেকে আমরা ক্রিকেটীয় আপডেটসগুলো পাই, কাভার ফটোস বড় করে যে ছবিটা দেয়া থাকে ফেসবুকে, সেটা চেঞ্জ করেছে দুশো ছেচল্লিশ বার আজকের আগ পর্যন্ত, টু ফোর সিক্স, দুশো ছেচল্লিশ বার। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই যে আজকের আগ পর্যন্ত দুশো ছেচল্লিশ বার তার সোশ্যাল প্ল্যাটফর্মের কাভার ফটো চেঞ্জ করেছে, কখনো কোনো একক ক্রিকেটারকে ক্রেডিট দিয়ে, তার ছবি দিয়ে, তার বীরত্বকে, তার পারফরমেন্সকে অ্যাপ্রিসিয়েট করে কখনো এককভাবে কোনো কাভার ফটো চেঞ্জ করে নাই। কিন্তু আজকে সকালে একটা ভিন্ন ঘটনা ঘটেছে। এটাই গৌরবের। আপনি কত বড় কত ছোট বিষয় না, আপনাকে কিভাবে সম্মানিত করা হলো, আপনি কতটুকু সম্মান ডিজার্ভ করতেন, সেই সম্মানটা আপনার মাদার বডি আপনাকে দিয়েছে কিনা, সেটাই আলোচনার। ইমরুল কায়েস, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তার যখন কাভার ফটো দুশো সাতচল্লিশতম বারের মতো চেঞ্জ করলো, সেই ছবিটা ইমরুল কায়েসের, সেই ছবিটা বাংলাদেশের ক্রিকেটের যে কোনো সময়ে, এখন থেকে পাঁচ বছর পর, দশ বছর পর, তিন বছর আগে, যখনই বলেন না কেন, সবসময় আলোচিত, চর্চিত, এক্সপেক্টেড নেম। তার বিদায় বেলায় তাকে সম্মান জানিয়েছে এবং সেই সম্মানটা জানাতে গিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আমি যদি একদম স্পেসিফিকভাবে আপনাদেরকে বলি, তেরো মিলিয়ন যে লাইকস অ্যান্ড চোদ্দ মিলিয়নের ফলোয়ার্সের যে পেজটা রয়েছে, সেখানটায় ইমরুলকে তারা সম্মান জানালো। ইমরুল লিখা ফর্টি ফাইভ জার্সিতে ইমরুল কায়েস কোনো একটা ম্যাচে খেলতে নামছেন। এর থেকে গৌরবের কি কোনো কিছু হতে পারে? কেন আমি বলছি গৌরবের কথা, আবার কেন আমি বলছি লজ্জার কথা? আতিফ ভাই থাকেন, আপনার সাথে আলোচনা আছে, এটা অনিয়ারই থাকবে, সমস্যা না। কেন এই আলোচনাটা আমি করছি?
আলোচনাটা করছি এই কারণে যে ইমরুল কায়েসের থেকে অনেক বড় বড় ক্রিকেটার বাংলাদেশ প্রডিউস করেছে, অনেক বড় বড় ক্রিকেটার বাংলাদেশ তৈরি করেছে এবং সেই পার্টিকুলার ক্রিকেটারদেরকে তারা যতটা বড় তার থেকে বড় আমরা বানিয়েছি, তার থেকে বড় তারা রেসপেক্ট পেয়েছে, তার থেকে বড় তারা কমার্শিয়াল এন্ডোর্সমেন্ট পেয়েছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো কারো বেলায় এভাবে বাধ্য হয় নাই, কখনো কারো বেলায় এভাবে বাধ্য হয় নাই বিদায় বেলায় তাকে তার চোদ্দ মিলিয়ন ফলোয়ারের সেই পেজে, সেই পেজের কাঠামো চেঞ্জ করে সম্মান জানানোর ক্ষেত্রে। ইমরুল কায়েস না সেই সুযোগটা করে দিয়েছেন। আমরা যে বারবার বলি যে বাংলাদেশের ক্রিকেটার আসলে প্রপারলি তাদের রিটায়ারমেন্টটা ঘোষণা করতে পারেন না, চিন্তা করে দেখতে পারেন যে একজন ক্রিকেটার কি সরল স্বীকারোক্তি তার, তার মধ্যে নৈতিক জায়গাটা কতটা স্ট্রং যে তাকে বলা হয়েছিল, অনেকেই তাকে বলেছে যে ইমরুল ভাই আপনি আরো দুই বছর ট্রাই করতে পারেন, টেস্ট দলে তো আপনার সুযোগ রয়েছে। এটার সাথে ব্র্যাকেট, উইথিন ব্র্যাকেটে তাকে এটাও বলা হয়েছিল যে এখন তো বোর্ড চেঞ্জ হয়েছে ইমরুল ভাই, হাতুরা সিং নাই, পাপন সাহেবরা নাই, সো আপনার জন্য চান্সেস থাকবে আপনি যদি রানস করতে পারেন। ইমরুল কায়েস চিন্তা করেছে কি, একবার ভেবে দেখুন যে আজকে যে আমাকে পরের দুই বছরে কন্টিনিউ করার জন্য বলছে, দু বছর পরে গিয়ে সেই মানুষটাই তাকে গালি দিতে পারে। তার কাছে মনে হয়েছে this is the right time, this is the high time to say good bye, না গুড বাই বলে দিয়েছেন। সরল স্বীকারোক্তি যে গত দু বছর থেকে তিনি অস্ট্রেলিয়ার রেসিডেন্ট, সেখানে তিনি একাডেমি করতে চান। আমরা কত কিছু করি কিন্তু শেষ পর্যন্ত সত্যিটা বলতে চাই না। মানুষ যদি ভ্রু কুচকায়, মানুষ যদি নাক সিটকায়, কতভাবে আমরা নিজেদেরকে মহিমান্বিত করতে চাই। দেশের গুড় খাই, বাইরে অনেক কিছু করি। ইমরুল কায়েস সেই কাজটা দেখিয়েছে যে আমি যেহেতু প্রপারলি থাকতে পারছি না, ওয়াই আমি এখানটায় খেলবো। এই গাছ কতজন দেখাতে পারে? মাহমুদুল্লাহ রিয়াদ, তামিম ইকবাল সবাই ইমরুলকে মাঠে এসে সংবর্ধিত করেছে। বাংলাদেশের ক্রিকেটের জন্য এর থেকেও বড় ইন্সপায়ারিং জিনিস হতে পারতো সাকিব আল হাসানরাও যদি মাঠ থেকে রিটায়ারমেন্টটা প্রপারলি অ্যানাউন্স করতে পারতেন। সাকিব যখন কিছুটা চিপায় পড়লেন, যখন আর সম্ভাবনা দেখছেন না, ঠিক তখন তার মনে হলো, এবং সেটা ভারতে গিয়ে তার মনে হলো যখন আমি অ্যানাউন্স করে দিই। ওয়াই সাকিব? হয় আরো কিছুদিন পরে করতেন অথবা আরো কিছুদিন আগে করতেন। পলিটিক্সটা যতটুকু মনোযোগ দিয়ে আমাদের ক্রিকেটাররা করেছে খেলার ক্ষেত্রে, ফ্যান্সদের ক্ষেত্রে, নিজেদের গুড বাই বলার ক্ষেত্রে, কি সেই মনোযোগটা কখনো দিয়েছে? রাজনীতির পলিটিক্স মারপ্যাচ কেন যেন আমাদের বড় স্টারদের বিদায় বেলাটায় অনেক বেশি প্রকট হয়ে ওঠে। আমরা আমাদের মাশরাফিকে জোর করে রিটায়ার্ড করিয়েছিলাম একটা সময়, মনে করতে পারেন। ঘরোয়া ক্রিকেট থেকে মাশরাফি এখনো রিটায়ার্ড নাকি রিটায়ার্ড না আমরা জানি না। Definitely it's a decision of Mashrafe bin Mortaza, তিনি জানেন তার ডিসিশনটা কবে নেবেন। কিন্তু ভাই সবাই তো বোঝে না। যখন কেরোসিনের একটা বাতি জ্বালাবেন, একটা সময় গিয়ে দেখবেন যে সেই ফুয়েলটা যখন শেষ হয়ে যায় না, ধপ করে নিভে যায়। আমরা তো বুঝি, সবাই বুঝে, একটা এন্ডিং টাইম থাকে।
আমরা কখনো দেখলাম না যে আমাদের ক্রিকেটাররা সোশ্যাল প্ল্যাটফর্মের বাইরে গিয়ে এভাবে বিজয়রা ইমরুল কায়েসকে যেভাবে কাঁধে তুলে নিয়েছে, ইমরুল কায়েস যেভাবে প্রেস কনফারেন্স করেছে, বিসিবি ঘরোয়া ক্রিকেটের টিম সিসিডিএম তাকে যেভাবে সংবর্ধিত করেছে, তার বিদায়কে স্মরণীয় করে রাখার জন্য সবার মধ্যে যে একটা বাড়তি চিন্তা ছিল, ভাবনা ছিল, চেষ্টা ছিল, সেই চেষ্টাটা আমরা আমাদের বড় ক্রিকেটারদের ক্ষেত্রে করতে পারিনি, একদম পারিনি। ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের টুটি ধরেছে বিভিন্ন সময়ে, আমরা দেখেছি যে কার কখন রিটায়ার করা উচিত, এটা বিসিবি থেকেই বলে দেওয়া হতো নানাভাবে মিডিয়ায়। আর ক্রিকেটাররা ক্রিকেট বোর্ডের সাথে পাঙ্গা নিতে গিয়ে কিছু দারুণ একটা সম্মানের জায়গা না। আজকে আমি বলছি না যে ক্রিকেট বোর্ড তার কাভার ফটো চেঞ্জ করে ফেলেছে, এটা কোনো ব্যাপার না। হয়তো দুদিন পর সেই ইমরুল কায়েসের কাভার ফটো থাকবে না, নো ইস্যু, করেছে তো ভাই। অসংখ্য মানুষের কমেন্টগুলো গিয়ে পড়ে আসুন না কি লিখেছে ওখানটায়। ইমরুল কায়েস বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সাকিব আল হাসান না, তামিম ইকবাল না, মাশরাফি না, রিয়াদ না, মুশফিক না, কেউই না। তাদের পরে যারা আছে, অনেক বড় বড় স্টার আছে, মুস্তাফিজের মতো স্টার রয়েছে, আমরা তো দেখছি, সেরকম পর্যায়েরও ইমরুল কায়েস কেউ না। কিন্তু end of the day Imrul Kayes এটুকু বুঝতে পেরেছেন যে সম্মানটা আসলে কিভাবে আদায় করে নিতে হয়। যিনি সম্মানিত, যিনি সম্মান ডিজার্ভ করেন, তার থামাটা তাকে জানতে হবে। আপনি যখন হাঁটবেন ঠিক তখন কোন জায়গায় স্টপ হবেন সেটাও জানতে হবে। আজীবন মানুষ হাঁটে না, দৌড়ায় না, চলে না। এন্ড অফ the day আমরা আমাদের সেই সম্মানের জায়গাটাকে কতটুকু নিজেরা সম্মান করতে পেরেছি। সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা রিটায়ারমেন্ট ঘোষণা করি। মুশফিকুর রহিম বলেন, মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রে বলেন, টেস্ট রিটায়ারমেন্টটা খুবই বাজে ছিল। আমরা যদি খেয়াল করি তামিম ইকবাল টি টোয়েন্টি রিটায়ারমেন্টটা আমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখেছি। বোর্ডের সাথে টানাপোড়েন রয়েছে, নানা ধরনের কাহিনী ক্রিকেট বোর্ড করেছে, করে, করবেও। ইমরুল কায়েসের ক্ষেত্রেও তো সেটা সত্য। কিন্তু এন্ড অফ the day এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাধারণ মানুষের সেন্টিমেন্টকে নিয়ন্ত্রণ করে না ভাই, সেন্টিমেন্টটা তাদের এগেনস্টেই। আমরা চাই আমাদের স্টারদের ভালোভাবে বিদায় দিতে। Hats off to Imrul Kayes. Sagar ভাই অনেক ভালো থাকবেন, এক সাগর স্বপ্ন পূরণ হোক আপনার অস্ট্রেলিয়ায় অথবা বঙ্গোপসাগরের বাংলাদেশে।